অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের পক্ষে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে দাড়িপাল্লার পক্ষে ভোট চাইতে হবে। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের সালাম প্রতিটা বাড়ি বাড়ি, প্রতিটা ঘরে ঘরে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের ঘরে ঘরে পরওয়ার সাহেবের দাওয়াত পৌঁছে দিতে হবে, সালাম পৌঁছে দিতে হবে। রাজি আছি আমরা সবাই?
বাংলাদেশ জামায়াতে ইসলামী ৮ নম্বর শরাফপুর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই দাওয়াতি সভা বাংলাদেশ জামাত ইসলামের দেশব্যাপী ১৫ দিন ব্যাপী যে দাওয়াতি অভিযান পক্ষ চলছে, তারই অংশ হিসেবে আমরা এই ৩ নম্বর ওয়ার্ড অঞ্চলে আমরা দাওয়াতি অভিযান পরিচালনা করার অংশ হিসেবে আমরা এই সালাতুল মাগরিবের নামাজের পর আমরা কিছু সংক্ষিপ্ত দাওয়াতি কথা বলার জন্য একত্রিত হতে পেরেছি। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৮ নম্বর শরাফপুর ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনতা হাফেজ আব্দুল হাকিম আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৩ নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ কবির ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৮ নম্বর শরাফপুর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি ভাই শেখ আব্দুল হালিম সহ উপস্থিত মুসাল্লিয়ান একরাম, সকলের প্রতি রইল সালাম। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে দাওয়াতি অভিযান উপলক্ষে কিছু কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ৮ নম্বর শরাফপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব আব্দুল হাকিম।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর দেশব্যাপী ১৫ দিন এই গণসংযোগ পক্ষের আজকে আমরা ৩ নম্বর ওয়ার্ড গণসংযোগের পরে এখানে মসজিদে এসে সালাতুল মাগরিবের নামাজ আদায় করতে পেরেছি। যে মহান মালিক আমাদেরকে নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দিয়েছেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশব্যাপী গণসংযোগ চলতেছে, দাওয়াতি অভিযান। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলছেন যে আমি ওই ব্যক্তির কথা অপেক্ষা অধিক ভালো কথা আর কার হতে পারে যে মানুষদেরকে আল্লাহর পথের দিকে আহ্বান জানায়। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী ১৯৪১ সাল থেকে নিয়ে এ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল মানুষকে আল্লাহর পথে, দিনের পথে আহ্বান জানাচ্ছে। সর্বশেষ আমাদের এই স্বাধীনতার পরে বাংলাদেশ জামাত ইসলামীকে যখন নিশ্চিহ্ন করে দেওয়ার যে পায়তারা করল, ষড়যন্ত্র করল, এই 2013 সাল থেকে যে অমানসিক নির্যাতন শুরু করে দিল, আমাদের কর্মীদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে জ্বালিয়ে দিল, ভেঙে গুড়িয়ে দিল এবং আমাদের নেতৃবৃন্দদেরকে এই আল্লাহর দিকে আহ্বান জানানোর কারণে আমাদের আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামীকে, আমাদের সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাইকে, আমাদের কামারুজ্জামান ভাইকে, কামারুজ্জামান, এরপরে কাদের মোল্লা সহ কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে তারা ষড়যন্ত্র করে যখন দেখলো যে কোনো অবস্থাতেই কাজ হলো না, জনতা তার বিরুদ্ধে কোনো রায় হলে জনতা, হাজার হাজার জনতা জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে। সাইদি সাহেবের রক্ত বাংলার মাটিতে ঝরলে হাজার হাজার তরুণ যুবক তার জন্য জীবন দিয়ে দিচ্ছিল, যার কারণে তারা সাইদি সাহেবকে ফাঁসির মঞ্চে ঝুলাতে পারে নাই। কিন্তু তারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে ইংরেশন পুশ করার মাধ্যমে আমাদের আল্লামাকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সংগ্রামী উপস্থিতি, তো এইভাবে আজকে যিনি আমাদের সেক্রেটারি জেনারেল ডুমুরিয়া ফুলতলা গণমানুষের নেতা, যাকে চিরুনি অভিযান চালিয়েও একটা দুর্নীতির অভিযোগ যার বিরুদ্ধে পাওয়া যায় নাই, তাকে গাড়ি পোড়ানোর মামলা, বিভিন্ন মামলা দিয়ে তাকে দীর্ঘ 7.5 বছর কারাগারে আবদ্ধ করে রেখেছিল, অমানসিক নির্যাতন করেছিল, রিমান্ডে নিয়ে হাতের নখগুলো উঠায় ফেলেছিল। ওরা মনে করেছিল এইভাবে নেতৃবৃন্দদেরকে ফাঁসি দিয়ে নেতৃবৃন্দদের উপরে অত্যাচার নির্যাতন করে ইসলামী আন্দোলনকে, জামাত ইসলামীকে বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করে দেবে, কিন্তু তাদের এই পরিকল্পনা কোনো কাজ হয় নাই। হয়েছে? কাজ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল কর্মীরা, নেতৃবৃন্দ যখন তাদের জীবন দিয়ে যখন এই ইমানের পথে অটল হয়ে দাঁড়িয়ে থাকলেন, ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন ইমানি পরীক্ষায় যখন আমরা উত্তীর্ণ হলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে একটা সুন্দর সুযোগ এনে দিলেন। এই সুযোগে আমরা যদি কাজ করতে পারি, তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। কি বলেন? বিজয় দিতে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দেবেন। এই জন্য আমাদেরকে আগামী যে নির্বাচন আসতেছে, জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমাদেরকে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের পক্ষে প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে দাড়িপাল্লার পক্ষে ভোট চাইতে হবে। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের সালাম প্রতিটা বাড়ি বাড়ি, প্রতিটা ঘরে ঘরে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের ঘরে ঘরে পরওয়ার সাহেবের দাওয়াত পৌঁছে দিতে হবে, সালাম পৌঁছে দিতে হবে। রাজি আছে আমরা সবাই?
এবং আমরা সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা দাঁড়িপাল্লা মার্কাকে বিপুল ভোটে বিজয় করে আমরা আমাদের শহীদদের রক্তের প্রতিশোধ নিতে চাই। রাজি আছি সবাই ইনশাল্লাহ? এই জন্য আজকে আমাদের পঞ্চম দিন, এই গণসংযোগের ভোটার যোগাযোগের আজকে 5 দিন, পঞ্চম দিন চলতেছে। আমরা বাকি যে কয়দিন আছে আমরা সম্মিলিতভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিটা বাড়ি বাড়ি, প্রতিটা পাড়ায় পাড়ায়, প্রতিটা মহল্লায় মহল্লায়, প্রতিটা দোকানে ঘাটে আমরা দাঁড়িপাল্লার এই আহ্বান এবং গোলাম পরওয়ারের সালাম আমরা পৌঁছে দিতে পারবো না ইনশাল্লাহ? যদি আমরা তাই পারি, আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের এই মেহনতের কারণে আল্লাহ তাআলা বদলা দেবেন, আমাদেরকে যাজা হিসাবে ইসলামের বিজয় দান করবেন বাংলাদেশে। বলেন সুবহানাল্লাহ। সেই বিজয় আমরা দেখতে চাই। এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করছি, রব্বি আদখিলনি মুদখালা সিদিকি ওয়া আখরিজনি মুখরাজা সিদিকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। রব্বুল আলামিন আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে আয় আল্লাহ বাংলার মানুষদেরকে সুখী সমৃদ্ধভাবে একটি সুন্দর সোনালী সমাজ গড়তে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও, বাংলাদেশ জামাত ইসলামীকে দান করে দাও এবং সৎ যোগ্য ক্ষুধাভীরু আদর্শ ব্যক্তিদের হাতে ক্ষমতার দিয়ে আল্লাহ তুমি এই দেশকে একটি সুন্দর সোনালী সমৃদ্ধশালী একটা বাংলাদেশ হিসাবে কবুল করে নাও। সকলে বলেন আমিন। আমরা এই দোয়া আল্লাহর কাছে করি এবং আমরা সকলে নামাজে সব সময় নামাজের পরে আমরা এই দোয়া করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদেরকে এমন একটা সমাজ দাও যে সমাজের মধ্যে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে, সকল ধর্ম অবলম্বী সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে এই সমাজে সুন্দরভাবে জীবন যাপন করতে পারি। এই দোয়া আমরা আল্লাহর কাছে সবসময় নামাজের পরে সবসময় করব। রাজি আছি না সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে দাওয়াতি কাজে অংশগ্রহণ করার এবং আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে, সকলকে সালাম জানিয়ে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের পক্ষ থেকে আবারও সালাম দিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।